আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনাদের সুস্থ জীবন ও সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা প্রকাশ করে শুরু করছি আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে বিষয় থাকছে, ইমানের ৭৭ শাখার ১৮ নম্বর হল সতর্ক ও পরিশ্রমী হওয়া। কুরআন, হাদিস ও ইমামদের থেকে দলিল। আজকের প্রতিবেদনটি পরিবেশনা করছি যথারীতির মতো আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, প্রথমে দুটি কথা আপনাদের কাছে রাখছি। প্রথমত হলো, আমাদের এই চ্যানেলে যতগুলো ভিডিও আমরা প্রকাশ করছি, পাবলিশ করছি, প্রত্যেকটা ভিডিও আমাদের মনে হচ্ছে যে এটি ইসলামের জন্য উপকার হবে। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের মনে হয় আমার এই ভিডিওগুলো ইসলামের স্বার্থে ক্ষুদ্র একটু স্বার্থ আনতে পারে, অবশ্যই আপনারা তা ছড়িয়ে দিবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। প্রিয় বন্ধুরা, ইমানের ৭৭ শাখা জানা প্রত্যেকটা মোমেন এবং মুসলমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি শাখা কি এবং প্রতিটি শাখার কি কি কাজ রয়েছে তা জানতে হলে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। প্রিয় বন্ধুরা, আজকের প্রতিবেদনে প্রথমে থাকছে সতর্কতা, ইমানের অপরিহার্য শাখা। সতর্ক থাকা শুধু ব্যক্তিগত নয়, ইমানের দৃঢ়তার প্রমাণ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যেসব মানুষ সতর্ক থাকে তাদের জন্য আল্লাহ সাহায্য করেন। সূরা আনফাল ৮ নম্বর সূরা ২৫ নম্বর আয়াত। এটি নির্দেশ করে যে সতর্ক থাকা ইমানের একটি গুরুত্বপূর্ণ বিষয়। ২. পরিশ্রম নেক কাজের মূল চাবিকাঠি। পরিশ্রম ছাড়া কোনো আমল সিদ্ধ হয় না। আল্লাহ বলেন, অতি পরিশ্রমী হও এবং আল্লাহর প্রতি চেষ্টা করো। সূরা আল মুজাদালাহ আয়াত ৫৮ নম্বর সূরা আয়াত ১১। এতে বোঝা যায় পরিশ্রম ইমানের কার্যকর প্রকাশ। ৩. সতর্কতা পাপ ও বিপদ থেকে রক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সতর্ক থাকে আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করেন। সহিহ মুসলিম ২৪৬ নম্বর হাদিস। এতে প্রমাণ হয় সতর্কতা ইমানের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। তাই আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর তাওয়াক্কাল করে চলব, কিন্তু আমরা নিজেরা সতর্ক থাকব যেন কোনো বিপদ আপদ আমাদেরকে না ছুঁতে পারে।
তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, 4 নম্বর থাকছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, পরিশ্রমী মুমেন তার নেকআমল দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। আল ফিকহুল আকবর, পরিশ্রম ও সতর্কতা একে অপরের পরিপূরক। প্রিয় বন্ধুরা, 5 নম্বর ইমামমালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, সতর্ক এবং পরিশ্রমী হওয়া মানুষকে সাফল্যের পথে নিয়ে যায়। মুয়াত্তায়ে মালিক। এটি নির্দেশ করে যে সতর্কতা ও পরিশ্রম ইমানের চেতনার প্রকাশ। ইমামআবুহানিফা, ইমামমালিক রহমতুল্লাহ আলাইহি তারা দুজনেই মাযহাবের সর্বজন স্বীকৃত ইমামগণ। তাদের কথা এবং তাদের নীতি ছিল আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে, তাই তাদের কথা মান্য করা আমাদের একান্ত কর্তব্য। প্রিয় বন্ধুরা, 6 ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, পরিশ্রমী ব্যক্তি তার নেকআমল সতর্কতার মাধ্যমে আল্লাহর নিকট মর্যাদা পায়। আল উম্মু, সতর্কতা ও পরিশ্রম আত্মশুদ্ধির পথ। 7 ইমামআহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, সতর্ক ও পরিশ্রমী হওয়া আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কাজ। মুসনাদে আহমদ। এটি ইমানি দায়িত্ব গুরুত্বপূর্ণ। মাযহাবের ইমামগণ ইমাম শাফি এবং ইমামআহমদ ইবনে হাম্বল ছিলেন অন্যতম। তারা পরিশ্রম ও সতর্কতার দিকে খুবই গুরুত্ব আরোপ করেছেন। 4 নম্বর, এ পৃথিবীতে অলি আউলিয়ারা কেমন ছিলেন, আসুন শুনি তাদের কিছু কথা। অলি আউলিয়াদের ব্যাখ্যা। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, সতর্ক থাকা অন্তরে আল্লাহর আলো বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। গুনিয়াতুত তালিবিন। হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলেন, পরিশ্রমী ব্যক্তি বিপদ ও বাধা সাপেক্ষেও লক্ষ্য অর্জন করে। কাশফুল মাহজুব, সতর্কতা ও পরিশ্রমের আধ্যাত্মিক এক শক্তি। প্রিয় বন্ধুরা, 9 সতর্ক ও পরিশ্রমী হওয়া সমাজে ন্যায় প্রতিষ্ঠা। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি সতর্ক ও পরিশ্রমী আল্লাহ তার কাজকে বরকত দেন। সুবহানাল্লাহ। সূরা আন-নিসা 4 নম্বর সূরা 99 নম্বর আয়াত। এটি নির্দেশ করে সতর্কতা ও পরিশ্রম সমাজে কল্যাণ সৃষ্টি করে। 10 নিয়মিত সতর্কতা ও পরিশ্রম ইবাদতের অংশ। হাদিসে বলা হয়েছে, পরিশ্রমী ব্যক্তি আল্লাহর নিকট মর্যাদা অর্জন করে। তিরমিজি শরীফের হাদিস 3500 98, সতর্কতা ও পরিশ্রম ইবাদতের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওনার হাদিসের প্রতি আমাদের গুরুত্ব আরোপ করা একান্তই জরুরি। প্রিয় বন্ধুরা, 11 নম্বর থাকছে সতর্কতা আত্মশুদ্ধির পথ। সতর্ক ও পরিশ্রমী থাকা মানুষকে ধৈর্য, সহনশীলতা, নেক কাজের প্রতি প্রতিশ্রুতি শেখায়। কোরআনের নির্দেশ দেয় ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। সূরা বাকারা 2 নম্বর সূরা 45 নম্বর আয়াত। প্রিয় বন্ধুরা, পরিশেষে থাকছে 12 নম্বর সতর্ক ও পরিশ্রম হওয়া ইমানের পূর্ণতার প্রকাশ। সতর্কতা ও পরিশ্রম ইমানের ৭৭ শাখার গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু নেক কাজ নয়, বরং আল্লাহর সন্তুষ্টি, আত্মসমর্পণ, দায়িত্বপরায়ণতার প্রতিফলন। প্রিয় বন্ধুরা, পরিশেষে বলবো, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের ৭৭ শাখার অন্যতম একটি শাখা হচ্ছে গা সতর্ক ও পরিশ্রমী হওয়া। তাই প্রিয় বন্ধুরা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দ্বীনের পথে চলতে হলে অবশ্যই আমাদেরকে সতর্ক ও পরিশ্রমী হতে হবে। সত্যিকারের ধর্ম অবলম্বন করতে যেমন সতর্কতা প্রয়োজন, তেমন জীবন চলার পথে প্রতিটি পদক্ষেপে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং কঠোর পরিশ্রমী হতে হবে। তা না হলে সত্যিকারের ধর্ম কোনটি আপনি চিনতে পারবেন না। সত্যিকার অর্থে আল্লাহর ইবাদত, বন্দিগি, দুনিয়াবি কাজকর্ম কোনটাই আপনার সাফল্য হবে না, এমনকি বিপদ আসতে পারবে। তাই অবশ্যই আমাদের সকলকে সতর্কিত হবে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুন, পরিশ্রমী হওয়ার তৌফিক দান করুন। আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ এবং আল্লাহর রাসূলের দ্বীনের উপর চলার তৌফিক দান করুন আল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।